আসসালামু আলাইকুম। চট করে ঢুকে যাবেন ফর্মে। তিনি আছেন ফর্মের খুব কাছাকাছি। সাকিবকে নিয়ে কোনো চিন্তার কারণ নাই। ব্যাটিং ফর্মে তিনি।
আসসালামু আলাইকুম। চট করে ফর্মে ঢুকে যাবেন সাকিব আল হাসান, আছেন তিনি ফর্মের খুব কাছাকাছি। তেমনটাই যারা সাকিব আল হাসানের ব্যাটিং ফর্মে চিন্তিত, তাদেরকে বলছি যে সাকিব আল হাসান এভাবে ফর্ম হারা হয়েছেন অনেক সময় এবং ফর্মে ফিরতেও সময় নেননি। যদিও এবার খানিকটা কিছুটা হলেও একটু বিলম্ব হচ্ছে, তবে আশা করা যায় ভারতের সাথে ব্যাটিং ফর্মে ফিরবেন সাকিব আল হাসান। টেস্টে সাকিব আল হাসানের ব্যাটিং পারফরমেন্স ফিরে আসার জন্য সাকিব মূলত কাউন্টি খেলতে যান এবং কাউন্টিতেও তেমন আশানুরূপ ব্যাটিং করতে না পারলেও বোলিংয়ে তিনি ছিলেন চূড়ান্ত ফর্মে, 9টা উইকেট নিয়েছেন। তো সাকিব আল হাসানের এই ব্যাটিং ফর্ম নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তেমন একটা চিন্তিত না। বিশেষ করে প্রধান নির্বাচক হান্নান সরকারের কথা স্পষ্ট, সরি, এই নির্বাচক হান্নান সরকারের কথা স্পষ্টই বোঝা যায় যে তিনিও এ বিষয় নিয়ে কিছুটা চিন্তিত হলেও যে সাকিব আল হাসান ব্যাটিং ফর্মে নাই, তারপরেও কিন্তু আশা হারাচ্ছেন না যে সাকিব আল হাসান ফিরতে পারবেন না, এরকম কোনো কথা না। কারণ সাকিব আল হাসান এইরকম অবস্থায় পরীক্ষিত এবং সাকিব আল হাসান এইরকম সিচুয়েশন থেকে কামব্যাক করেছেন, ঘুরে দাঁড়িয়েছেন। তাই ব্যাটিং ফর্ম নিয়ে সাকিব আল হাসানের যে ফ্যানরা রয়েছে তারা তো এমনিতেই আশাবাদী, প্লাস সাকিব আল হাসানও নিজেইকে নিজেই অনেকটা স্ট্রাগল করছেন যে নিজের ব্যাটিং সেই পুরনো ছন্দে ফিরে পেতে। তো ভারতের সাথে যেহেতু টেস্ট সিরিজ এবং সেই টেস্ট সিরিজটা অতি মূল্যবান বাংলাদেশ ক্রিকেটের জন্য, এবং সেই মূল্যবান ক্রিকেটের সময় যখন সাকিব আল হাসান ফর্মে ফিরবেন তার চেয়ে মধুর আর কি হতে পারে, আর সেটা তো চায় প্রত্যেকটা ক্রিকেট প্রেমী। সাকিব আল হাসান নিয়ে অনেক বিতর্কিত অবস্থায় রয়েছে বাংলাদেশের চলমান পরিস্থিতির কারণে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও রয়েছে নানা আলোচনায়, যেহেতু তার উপরে মামলা, তিনি এখন পর্যন্ত বাংলাদেশে আসতে পারেন নাই, তবুও তিনি তার নিজের মতো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছেন নিজেকে। এবং ভারতে যেহেতু টেস্ট হচ্ছে, রিসেন্টলি কান্ট্রি খেলতে যাওয়া সাকিব আল হাসান এখন ভারতে বাংলাদেশ জাতীয় দলের সাথে যোগ দিবেন এবং সেখানে বাংলাদেশ জাতীয় দলের অধীনে যতটুকু সময় পান সেখানে প্র্যাকটিস করেই ম্যাচে নেমে যাবেন। তো মূল কথা হচ্ছে সাকিব আল হাসানের ব্যাটিং ফর্ম নিয়ে। দীর্ঘ ক্যারিয়ারে সাকিব আল হাসান টেস্টে কতটা ইম্পর্টেন্ট এবং টেস্টে কতটা কার্যকারী সেটা তো আমরা দেখতে পেয়েছি পাকিস্তানে এবং কাউন্ট্রিতে দেখেছে তার দল। তো কাউন্ট্রিতে বাংলাদেশের সাকিব আল হাসান যে পারফরমেন্স দেখিয়েছেন, সেখানে দুইটা টেস্টেই তিনি কিন্তু চারটা, ফার্স্ট ইনিংসে চারটার পর সেকেন্ড ইনিংস পাঁচটা, তো 9টা উইকেট নিয়ে তিনি জানিয়ে দিয়েছেন যে তিনি মোটামুটি টেস্টের জন্য প্রিপেয়ার। এখন শুধু সময় বলে দেবে যে তার ব্যাটিং ফর্মটা কবে ফিরবে। ব্যাটিং এ সাকিব আল হাসান অত্যন্ত ইম্পর্টেন্ট বাংলাদেশ ক্রিকেটের জন্য, কারণ বাংলাদেশের যে ব্যাটিং স্তম্ভ যেটা বলা হয় মিডল অর্ডার, সেই ব্যাটিং মিডল অর্ডারের স্তম্ভের অন্যতম খুঁটি হবে এই সাকিব আল হাসান। মুশফিকের সাথে মিডিলে যদি তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে না পারেন, টেস্টটাকে বা ব্যাটিং ইনিংসটাকে যদি লম্বা করতে না পারেন, সেটার দুঃখবে, সেই কারণে দুঃখবে কিন্তু বাংলাদেশের ব্যাটিং লাইন আপ, সেটা দুঃখবে কিন্তু বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সাকিব আল হাসান টেস্টে যে জায়গায় ব্যাটিং করেন তার পরবর্তীতে লিটন দাস বা মেহেদী হাসান মিরাজরা রয়েছেন, উপরে রয়েছেন মুশফিকুর রহিম মমিনুলরা। তো মুশফিক মমিনুল এবং লিটন কুমার মিরাজদের মূল সেতুবন্ধনটা তৈরি করেন কিন্তু এই সাকিব আল হাসান, এবং সেই সাকিব আল হাসানের ফর্মে ফেরাটাই সবচেয়ে জরুরি হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসানের দীর্ঘ ক্যারিয়ারে অনেক কিছু দিয়েছেন। টেস্টে ব্যাটিং তিনি ডবল সেঞ্চুরিও পর্যন্ত করেছেন। সেই সাকিব আল হাসান নিয়ে আশাবাদী থাকতে পারে ক্রিকেট প্রেমীরা। সেই জন্য অপেক্ষা করতে হবে যে টেস্টে হয়তো এই ভারতের সাথেই যদি টেস্টে ফর্মে ফিরেন তাহলে তো সেটা হবে সবচেয়ে বড় পাওয়া, এবং সেই বড় পাওয়াটা হয়তো পেতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। এবং সাকিব আল হাসানের ফর্ম নিয়ে যারা হেটার্সরা যারা দুশ্চিন্তায় আছেন তাদের দুশ্চিন্তাও যাবে, এবং যারা ফ্যানরা আছেন তারা তো আশাবাদী এমনিতেই থাকবেন যে সাকিব আল হাসান ফর্মে ফিরছেন খুবই তাড়াতাড়ি, এবং সাকিব আল হাসান যত তাড়াতাড়ি ফর্মে ফিরবেন তাতে করে সব ক্ষেত্রেই মঙ্গল, সাকিব আল হাসান কেরিয়ার এবং বাংলাদেশ ক্রিকেটের জন্যই মঙ্গল। তাই সাকিব আল হাসান রয়েছেন বলতে হবে এই মুহূর্তে ফর্মের কাছাকাছি, চট করে ঢুকে যেতে পারেন ফর্মে, সেটা দেখার অপেক্ষা ক্রিকেট।